প্রতিদিন তো আমরা দুজনেই শুধু বেড়াতে যাই। কোনোদিন থাকে তাড়াহুড়ো, তো কোনোদিন থাকে বহু রাস্তা অতিক্রম করে ভ্রমণ। তাই জন্য আমাদের পরিবারের অন্যান্য সদস্যদের নিয়ে বেরোনো হয় না। ওরা যথারীতি মন খারাপ করলেও বেশ বোঝদার হওয়ায় একটু ঘ্যান ঘ্যান করেই চুপ করে যায়।
আজ তাই আর আমরা দুজন নয়, আজ আমাদের সাথে আমাদের পরিবারের আরো কিছু সদস্য বেরিয়ে পড়েছে ইউনিভার্সিটি ক্যাম্পাসটা ঘুরে দেখতে।
বিকেলের পড়ন্ত আলোয় ওরা ভালোভাবে ঘুরলেও মধ্যে মধ্যে ওরা আবার সেলফি, গ্রুপ ফির বায়না করায় তখন আবার ভালো ব্যাকগ্রাউন্ড দেখে ওদের কোথাও সমতল ভূমিতে, আবার কোথাও বা পাহাড়ের ওপর অথবা গুহার সামনে দাঁড় করিয়ে ছবি তুলে দিতে হলো।
পড়ন্ত আলোয় পশুরাজ তো একটা বড় পাথরের চাই দেখে তাতে ওঠার জন্য এক পায়ে খাড়া হয়ে গেল। প্রথমে আমরা রাজি না হলেও ওর নাছোড় মনোভাব দেখে শেষে তুলে দিতেই হলো। আর উপরে উঠে সে অমনি একটা রাজকীয় ভঙ্গিতে পোজ দিয়ে দিল।
পশুরাজ পাহাড়ে উঠলে কি আর আমাদের গরু সোনা গুহাকে মিস করতে পারে? তাকেও আবার জ্যান্ত পিঁপড়ের দল বাঁচিয়ে দাঁড় করানো হলো দুটো পাথরের মাঝে গড়ে ওঠা ছোট্ট গুহার মতো একটা জায়গায়।
এদের ব্যবস্থা করতে করতেই হঠাৎ অনুভব করলাম আমার জামা ধরে কে যেন টানছে। নিচের দিকে তাকিয়ে দেখি ঘাসের মধ্যে এক খণ্ড জল দেখতে পেয়েই হিপ্পোবাবু সেখানে ওকে পৌঁছে দিতে হবে বলে বায়না করছেন।
হিপ্পোবাবুকে কোলে করে ছোট্ট একখণ্ড জলাশয়ের পাশে রাখতে গিয়ে দেখি সূর্যের আলোটা কেমন চাপা পড়ে গেছে। মেঘ পড়লো নাকি ভেবে মুখ তুলতে দেখি এক শৃঙ্গ আর দুই শৃঙ্গ গন্ডার দুটি আমাদের তোয়াক্কা না করেই কখন যেন একটা পাথরের উপর উঠে পড়েছে। ওদের জন্যই সূর্যের আলো আসতে বাধা পাচ্ছে। আমরা ওদের ছবি না তুলে পারলামই না।
হিপ্পোবাবুকে জল থেকে তুলে পাথরটির কাছে গিয়ে দেখি গন্ডার দুটি আমাদেরকে আস্তে আস্তে বলছে, উঠে তো পড়েছি, নামতে আর পারছি না, একটু ধরে দাও না ভাই। ওদের এই কাতর অনুনয় বিনয় দেখে আমরা হাসবো কি, তার আগেই তো ভেসে এলো পাথরের খাঁজ থেকে হাড় হিম করা একটা হাসি।
বাইসন, হাতি, বেড়াল, মোষ, মুরগি ওরাই বা বাদ থাকে কেন? এরপর সবাই একে একে ছবি তুলে নিল। তবে এখানেই তারা ক্ষান্ত হলো না। আমাদের বলল দেশে ফিরে ছবিগুলো তাদের প্রিন্ট করে অবশ্যই দিতে হবে, তাহলে তারা তাদের আত্মীয় স্বজনকে পাঠাতে পারবে। যাকগে, এরা এখনো টেক সেভি হয়ে উঠতে পারেনি, নয়তো তো হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস বা ফেসবুক স্টোরিতে এখনই শেয়ার করে দিত।
টেকস্যাভি নাকি হয়নি, ওই দেখো বলছে ওদের ছবিগুলো দিয়ে নাকি ভিডিও বানিয়ে দিতে হবে। আর আপনাদের কাছে আবদার করছে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য।